আমরা 52 দেখেছি, 69 দেখেছি, 71 দেখেছি, সর্বশেষ আমরা 24 দেখলাম। যারা মারা গেল তারা কোনো আমলার সন্তান, কোন মুফতির সন্তান, মুহাদ্দিসের সন্তান না, তারা খেটে খাওয়া মানুষের সন্তান। যারা জীবনকে পরিবর্তনের জন্য, সিস্টেমটাকে পরিবর্তনের জন্য নিজের ভবিষ্যৎকে কুরবানি দিয়ে অস্ত্রের সামনে দাঁড়িয়েছে, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মৃত্যুকে আলিঙ্গন করেছে। কিন্তু যখন একটি বছর পার হয়ে গেল, আমরা কি দেখলাম? আজ আমরা কি দেখতেছি? আজকে তারা হতাশায় নিমজ্জিত, তারা আড়ালে আবডালে, তারা নিজেদের হতাশা প্রকাশ করে, তারা দিকভ্রান্ত হয়ে গেছে। আজকে ছাত্র সমাজের যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা তো দিকভ্রান্ত, আপনারা জানেন না আপনাদের ভবিষ্যৎ কোথায় হবে, আপনি অনিশ্চিত। আজকে শিক্ষকের সম্মান নেই, একটা ছাত্র একটি শিক্ষককে টানতে টানতে তার রুম থেকে বের করে ফেলে দিচ্ছে, শিক্ষক তার ছাত্রের হাতে লাঞ্ছিত হচ্ছে। শিক্ষকরা সামান্য কিছু রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক লেজুড়বৃত্তি করছেন, ফলে প্রত্যেকটি কাঠামো ভেঙে গেছে, প্রতিটি জায়গা নষ্ট হয়ে গেছে। এমন অবস্থায় আমরা হেযবুত তওহীদ সকলকে আহ্বান করছি, আপনারা আল্লাহর তৌহিদকে একমাত্র ভিত্তি ধরে একটি বিপ্লবের স্বপ্ন দেখুন, যে বিপ্লব মানুষকে মুক্তি দিতে পারে, মানবতাকে মুক্তি দিতে পারে, মানুষের সাম্য ন্যায় সুবিচার সমাজে প্রতিষ্ঠা করতে পারে। আমি আজকের এখানে দাঁড়িয়ে এই বিষয়ে বলতে চাই, আমরা হেযবুত তওহীদ দীর্ঘ 30 বছর যাবৎ বিপ্লবের মূল মন্ত্র নিয়ে কাজ করছি। আজকে আমাদেরকে প্রশ্ন করা হয়, আপনাদের এখানে দেখি নাই, ওখানে দেখি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, সত্যিকারের কথা হচ্ছে, বিপ্লবের জন্য যে জিনিসটির প্রয়োজন সেটা হচ্ছে বিপ্লব পরবর্তী জীবন ব্যবস্থা। আপনি বিপ্লব পরবর্তী সময়ে কি দিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিবর্তন করবেন, সমাজ পরিচালনা করবেন, অর্থনীতি কিসের উপর ভিত্তি করে দাঁড়াবে, বিচার ব্যবস্থা কিসের উপর ভিত্তি করে দাঁড়াবে, সেই মানদণ্ড যদি আমরা ঠিক করতে না পারি, আমরা যত বিপ্লব করি না কেন আমাদের প্রতিটি বিপ্লব ব্যর্থ হতে বাধ্য।
যাতে বিপ্লব ব্যর্থ না হয় সেজন্য আগে আমাদেরকে মানদণ্ড ঠিক করতে হবে। আমরা কোন মানদণ্ড নিব? আমাদের সামনে তো অনেকগুলো মানদণ্ড দাঁড়িয়ে আছে। সেই মানদণ্ডে আমরা এক প্রস্তাবিত জীবন ব্যবস্থা আমরা দিয়েছি জাতির সামনে। সেই প্রস্তাবিত জীবন ব্যবস্থা হচ্ছে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, যার মূল ভিত্তি হবে কোরআন। কোরআনকে মানদণ্ড করে আমরা একটি বিপ্লবের আহ্বান করেছি। যে বিপ্লব করেছিলেন আল্লাহ রসুল আরবে এসে, কেমন ছিল সে বিপ্লব? যে আরবরা ছিল ডাকাত, যে আরবরা ছিল বর্বর, অন্ধকারের নিমজ্জিত জাতি, সেই জাতি একটি আদর্শে উজ্জীবিত হয়ে একজন মানুষের নেতৃত্বে পবিত্র কোরআনকে আঁকড়ে ধরে অর্ধ পৃথিবীতে এমন একটি জীবন ব্যবস্থা, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল। সে রাষ্ট্র ব্যবস্থায় প্রতিটি মানুষ ছিল সুখী, শান্তি এবং ন্যায় বিচার, সুবিচারে একদম পরিপূর্ণ।